পরের দিন সারাদিন ধরে ছাত্রদের উপরে নির্যাতন করা হলো, একটা পুলিশ যায়নি। তারপরে রাত্রে কিংবা পরদিন আর্মি গেছে। কিভাবে গেল? স্বপন আমাকে বলল যে Professor Yunus, chief of this government, উনি ফোন করেছেন, তারপরে আর্মি গেছে। আমার মাথার মধ্যে একটা প্রশ্ন আসলো, ধরেন ভোটের দিন পাঁচটা দশটা সেন্টারে খুব মাস্টার টাইপের শক্তিশালী বড় নেতা আছে, তারা বলে দিল, তারা গিয়ে ভোটের বাক্সগুলো কোমরে নিয়ে হাঁটতে হাঁটতে চলে গেল। পুলিশ বাধা দেবে? দেবে? আপনারা মনে করেন দেবে? আমার তো ভরসা হয় না। আমার এলাকায় আমার থানার প্রেসিডেন্টকে বিএনপির লোকজন ছুরি মেরেছে, হামলা করেছে। আমি সর্বোচ্চ জায়গায় কমপ্লেন করেছি, করবার পরে আমি মামলা দিতে গেছি, পুলিশ মামলা নেয়নি। বলেছিলাম।